একজন হিন্দু নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তাকে কেউ ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য দাওয়াত দেয় নাই। সে কেন ইসলাম ধর্ম গ্রহণ করলো, কিভাবে গ্রহণ করলো? সে দেখলো যে হিন্দু ধর্মে কোন হিন্দু নারী পুরুষ মৃত্যুবরণ করলে ওই ধর্মের অনুসারীরা ওই মৃত মানুষটাকে আগুনে জ্বালিয়ে ফেলে। আগুনে কি করে? 4টা 5টা লাকড়ির তাক করে। এক সময় আমাদের দেশে যখন সিলিন্ডার গ্যাস ছিল না, তখন শীতের সময় আমরা লাকড়ি শুকাতাম। সে দৃশ্য কি আপনাদের মনে আছে? অনেকের মনে থাকার কথা। তো হিন্দুরা তাদের ধর্মে কোনো মানুষ মারা গেলে আমরা যেভাবে শীতের সময় লাকড়িকে তাক করে রাখতাম, তারা এভাবে লাকড়িকে তাক করে 10টা 12টা কি করে, একটা তাকের মাঝখানে ওই লাশটাকে শোয়ায় দেয়। এরপরে পেট্রোল, অকটেন অথবা কেরোসিন দিয়ে তারা ওই মৃত মানুষটাকে আগুনে জ্বালিয়ে ফেলে। যখন আগুনে জ্বলে তখন মৃত মানুষের মাথা ফুটে, বোমের মতো কি হয়, আওয়াজ হয়, হাঁটু ফুটে, শরীরের চামড়া, গোশত সব কিছু কাবাব হয়ে যায়। কোন সুস্থ বিবেক সম্পন্ন মানুষ এ দৃশ্য দেখে সহ্য করতে পারবে না। তো হিন্দু নারী মনে মনে চিন্তা করতে লাগলো, এটা কেমন ধর্ম যে ধর্মে মানুষ মৃত্যুবরণ করলে তার ধর্মের অনুসারীরা তাকে এভাবে নির্মমভাবে আগুনে জ্বালিয়ে ফেলে, এটা কেমন নির্মমতা। তার অন্তরে কৌতূহল সৃষ্টি হলো যে ইসলাম ধর্মে কোনো মানুষ মৃত্যুবরণ করলে ওই মানুষটাকে মুসলমান কি করে। তার অন্তরে কি সৃষ্টি হলো? কৌতূহল, জানার আগ্রহ সৃষ্টি হলো। আচ্ছা, আমাদের হিন্দু ধর্মে, সে মনে মনে বলছে, আমাদের হিন্দু ধর্মে এভাবে মানুষকে পুড়িয়ে ফেলে, ইসলামে কি করে, মুসলিমরা কি করে? এখন অনলাইনের যুগ, মিডিয়ার যুগ, গ্লোবালাইজেশনের যুগ। সে অনলাইনে চার্জ করল যে মুসলিম ধর্মে কোনো মানুষ মৃত্যুবরণ করলে মুসলমান তার সাথে কি আচরণ করে। সাথে সাথে ভিডিও চলে আসলো যে কোনো মুসলমান মৃত্যুবরণ করলে ইসলাম ধর্মের অনুসারীরা ওই মৃত মানুষটাকে একটা কক্ষের মধ্যে নিয়ে যায়, নির্জন কক্ষে একটা খাটিয়ার মধ্যে রাখে, রেখে তাকে অজু করায়। প্রথমে কি করায়? অজু করায়।
এরপরে তার পেট মালিশ করে। দুইজন অথবা একজন পিছন দিকে তাকে শোয়ানোর পরে পিছন দিক থেকে তাকে ঠেস দিয়ে উঠায়। উঠানোর পরে তার পেটটা একটু আলতোভাবে পেটের মধ্যে মালিশ করে। যদি কোনো ময়লা আবর্জনা বের হয়, মুসলমান একটা কাপড় পেঁচিয়ে তার ময়লাগুলা পরিষ্কার করে। এরপরে তাকে গোসল করায়। এরপরে কি করায়? গোসল কি স্বাভাবিকভাবে করায়? কিভাবে করায়? কুসুম কুসুম গরম পানি। একটা মানুষ মরে গেছে, ঠান্ডা পানি দিয়ে গোসল করালেও কি, আবার টাটকা গরম পানি দিয়ে গোসল করালেও কি, এরপরেও তার সম্মানার্থে তাকে কুসুম কুসুম গরম পানি দিয়ে গোসল করায় এবং সেখানে বড়ই পাতা দেয়। বড়ই পাতা না দিয়ে সাবান দিলেও কোনো সমস্যা নেই, বড়ই পাতাও দিতে পারেন, সাবানও দিতে পারেন, কারণ বড়ই পাতার মধ্যে ওই উপাদান কেমিক্যাল আছে। কি কেমিক্যাল? ময়লা পরিষ্কার করার মতো কেমিক্যাল বড়ই পাতার মধ্যে সৃষ্টিগতভাবে আছে। তাহলে কুসুম কুসুম গরম পানি এবং সাথে বড়ই পাতা দেয় যেন তার শরীরটা পরিষ্কার হয়। একটা মানুষ মরে গেছে, এরপরেও তার শরীরের আরামের প্রতি লক্ষ্য রাখা হচ্ছে। কুসুম কুসুম গরম পানি দিয়ে গোসল করানোর পরে, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করানোর পরে একেবারে নতুন, আগে কেউ কখনো ব্যবহার করে নাই এরকম সাদা স্বচ্ছ তিনটা কাপড় দিয়ে, নারী হলে তিনটা, না পুরুষ হলে তিনটা, নারী হলে পাঁচটা কাপড় দিয়ে তাকে প্যাকেট করে। কাপড় দিয়ে প্যাকেট করার আগে তার কপালের মধ্যে সুগন্ধি লাগা, হাতের মধ্যে সুগন্ধি লাগা, আতর লাগা। যারা রুচিশীল মানুষ তারা ঘর থেকে বের হওয়ার আগে আতর লাগায়, সেন্ট ব্যবহার করে। করে কি করে না? এটা শুধু সেন্ট আতর ব্যবহার করা, এটা শুধু আমাদের রুচিশীল মানুষের সংস্কৃতি নয়, এটা আমাদের বিশ্বনবীর সুন্নাহ, সুগন্ধি ব্যবহার করা। মানুষটা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে, তাকে গোসলের পরে তার দোনো হাতের তালুতে, কপালে এবং হাঁটুর মধ্যে সুগন্ধি লাগানো হয়। এরপরে তাকে সাদা দপদপে কাপড় দিয়ে প্যাকেট করা হয়। এরপরে তাকে খাটিয়ার উপরে রেখে, খাটিয়ার উপরে তুলে সবাই কাঁধের উপরে নেয়। কোথায় নেয়? কেন কাঁধের উপরে নেয়? সম্মানার্থে।
তাকে তো এমনি দুইজনে দুই হাত ধরে দুই পা ধরে টানা হেঁচড়া করেও নিয়ে যেতে পারত, পারত কি পারত না? মরে গেছে তো, তার তো আর কোনো মূল্য নাই। এই তোমরা দুইজনে দুই পা ধরো, আমরা দুইজন দুই পা ধরি, আসো তাকে কবরস্থানে নিয়ে যাই, জানাজা পড়তে নিয়ে যাই। এভাবে নেয়, খাটিয়ার উপরে রেখে আবার তাকে সবাই কাঁধে নেয়, কাঁধে নিয়ে একটা খোলা ময়দানে চলে যায়। এসব দৃশ্য কে দেখছে? ওই হিন্দু নারী। মূল কথা ভুলে গেলে হবে না। সে দেখছে, তাকে নিয়ে তারা একটা খোলা ময়দানে চলে যায়। ময়দানে গিয়ে তাকে সবার পিছনে রাখে, নাকি সবাই সারিবদ্ধভাবে দাঁড়ায়, ওই মৃত মানুষটাকে সবাই পিছনে রাখে। কার সামনে? ইমামেরও সামনে। আচ্ছা, জোহর, আসর, মাগরিব, এশা, ফজর, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি। ইমাম সাহেবের সামনে কি কেউ দাঁড়াতে পারে? ইমামের সামনে যদি কেউ দাঁড়ায় তার নামাজ হবে? একটা মানুষ মরে গেছে, তাকে ইমামের সামনে রাখা হচ্ছে। সুবহানাল্লাহ, আগামী মাহফিলে বলিয়ে। মৃত মানুষের প্রতি একই সম্মান, একই শ্রদ্ধা, একই মর্যাদা। হিন্দু নারী যত দেখছে তত বিস্মিত হচ্ছে, অবাক হচ্ছে আর কম্পেয়ার করছে, আমার ধর্মে কি করে, মুসলিম ধর্মে কি করে। তাকে সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে তারা তাকে সবার সামনে রাখে। এরপরে সে দেখল যে একজন মানুষের নেতৃত্বে তার ধর্মের অনুসারীরা যারা উপস্থিত হয়েছে তারা সবাই ওই মৃত মানুষটাকে স্যালুট জানায়। সে এটাকে কি মনে করলো? স্যালুট। ইমাম সাহেব যখন এভাবে হাত তোলে, আল্লাহু আকবার বলে সবাই কি করে? এরপর আবার সবাই হাত বাঁধে। কথা ঠিক কিনা? সে মনে করেছে যে মানুষ জীবিত থাকলে এভাবে স্যালিউট জানায়, আর মুসলিম ধর্মে মরে গেলে মনে হয় এভাবে স্যালিউট জানায়। সে এটাকে কিভাবে নিয়েছে? স্যালিউট তো সম্মান করে। প্রধানমন্ত্রী আসলে সেনাবাহিনীরা কি করে? স্যালিউট দেয়। সেনা প্রধান আসলে অন্য অন্য সেনা কর্মকর্তারা তাকে স্যালিউট দেয়। সে চিন্তা করতে লাগলো, একটা মানুষ মৃত্যুবরণ করলো, তাকে শুরু থেকে গোসল করালো, শরীরের ময়লা আবর্জনা পরিষ্কার করলো, শরীরের মধ্যে আতর লাগালো, সাদা কাপড় দিয়ে প্যাকেট করলো, আবার তার ধর্মের অনুসারীরা তাকে একটা খাটিয়ার উপরে তুলে কাঁধের উপরে বহন করে একটা খোলা ময়দানে নিয়ে সবার সামনে রেখে তাকে স্যালিউট জানাচ্ছে।
এখন সে চিন্তা করতে লাগলো, এরা দেখি আবার আস্তে আস্তে মনে মনে ঠোঁট লাড়িয়ে কি পড়ে। কৌতূহল সৃষ্টি হলো, কি পড়ে? সে গুগলে অনলাইনে চার্জ দিল, কি পড়ে মুসলমান জানাজাতে শেষ সময় মৃত মানুষকে সামনে রেখে কি পড়ে। এখন তো অনলাইনের যুগ, আপনিও চার্জ দিলে জানাজার দোয়া অর্থসহ ইংরেজি, আরবি, ফার্সি সব ভাষায় অর্থসহ চলে আসবে। সে দেখলো মুসলমান মৃত মানুষকে সামনে রেখে পড়ে আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা, অনেক লম্বা একটা দোয়া আছে। মুসলমান পড়ে। আমরা যারা এই মৃত ব্যক্তির জানাজা পড়তে এসেছি, আপনি আমাদের সবাইকে ক্ষমা করে দেন, আমাদের সবাইকে মাফ করে দেন। আর আমাদের মধ্য থেকে যে ভাই বা যে বোন দুনিয়া থেকে চলে গেছে, তার তো আর ক্ষমা চাওয়ার শক্তি আছে? ক্ষমা চাওয়ার শক্তি নাই, গুনাহ মাপ চাওয়ার ক্ষমতা নেই, শক্তি নেই, পাওয়ার নেই। সে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে। হে আল্লাহ, আপনি তাকেও ক্ষমা করে দেন, আপনি তার জন্য জান্নাতের ফয়সালা করুন। মানুষ হিসাবে জীবনে তার অনেক ভুল ত্রুটি থাকতে পারে। হে আল্লাহ, আজকে সে দুনিয়া থেকে চলে গেছে, তার পক্ষ হয়ে আমরা সবাই আপনার কাছে ক্ষমা চাই। আপনি তাকে কি করে দেন? ক্ষমা করে দেন। হিন্দু নারী জানাজা, একজন মানুষ মৃত্যুবরণ করার পরে তাকে দাফন দেওয়ার শেষ প্রক্রিয়া পর্যন্ত দেখার পরে সে চিন্তা করতে লাগলো যে আমাদের হিন্দু ধর্মে একজন মানুষ মৃত্যুবরণ করলে তাকে অত্যন্ত নির্মমভাবে জ্বালিয়ে ফেলে, আর ইসলাম ধর্মে মুসলমানেরা সে মৃত মানুষটাকে কিভাবে সম্মান করে। যেই ধর্মে মৃত মানুষের প্রতি এই সম্মান, এই মর্যাদা, নিঃসন্দেহে এই ধর্ম কখনো মানব রচিত ধর্ম হতে পারে না। এই ধর্ম স্রষ্টা প্রদত্ত ধর্ম। আর যে ধর্মের মধ্যে মানুষ মৃত্যুবরণ করলে তাকে নির্মমভাবে জ্বালিয়ে দেওয়া হয়, ওই ধর্ম কখনো স্রষ্টা প্রদত্ত ধর্ম হতে পারে না। ওই নারী চিন্তা করলো, আমি মৃত্যুবরণ করলে আমার লাশের সাথেও এই নির্মম আচরণ করবে, যেই ধর্মের অনুসরণ করলে মৃত্যুর পরে দুনিয়াতেই আমাকে জ্বালিয়ে ফেলবে। আজকে আমি সে ধর্ম প্রত্যাখ্যান করলাম, আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম। সে কালেমা পড়ল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দুনিয়া আগুন কত ভয়ঙ্কর। কোন মানুষকে যদি বলা হয় তুমি চেয়ারম্যান নির্বাচন করবে, কত কষ্ট, কত পরিশ্রম, কত টাকা খরচ করতে হবে, কত মানুষে তোমার সাথে প্রতারণা করবে। আচ্ছা ঠিক আছে, আমরা সবাই মিলে তোমাকে চেয়ারম্যান বানিয়ে দিব, তুমি শুধু 1 মিনিট আগুনে দাঁড়াবে। কে রাজি হবে বলেন? তোমাকে জাতীয় সংসদের সদস্য বানিয়ে দেওয়া হবে, কারো কাছে ভোট চাওয়া লাগবে না, টাকাও খরচ করা লাগবে না, শুধু 1 মিনিট আগুনে দাঁড়াবে। তুমি প্রধানমন্ত্রী হতে চাও, তোমার প্রতিদ্বন্দ্বী যারা আছে বিরোধী দল, তারা অনেক শক্তিশালী, তুমি তার সাথে পারবে না, তোমাকে আমরা প্রধানমন্ত্রী বানিয়ে দেব, শুধু 1 মিনিট আগুনে দাঁড়াবে। জাতিসংঘের মহাসচিব বানিয়ে দিব, ওআইসির মহাসচিব বানিয়ে দিব, শর্ত শুধু 1 মিনিট কোথায় দাঁড়াবে। কে রাজি হবে বলেন? যে চেয়ারম্যান আর মন্ত্রী এমপি হওয়ার জন্য, প্রধানমন্ত্রী হওয়ার জন্য এত প্রতিদ্বন্দ্বিতা, এত খুন গুম হত্যা, এত কিছু, এত টেনশন, এত পেরেশানি, এত দালালি, কতক্ষণ আমেরিকার, কতক্ষণ ভারতের, বলা হচ্ছে শুধু 1 মিনিট আগুনে দাঁড়াবে, তোমাকে প্রধানমন্ত্রী বানিয়ে দেওয়া হবে। এরপরেও কেউ দাঁড়াতে, তার মানে আগুনকে মানুষ এত ভয় পায়। তো সে আগুন মৃত্যুর সাথে সাথে যে ধর্মে সে আগুনে জ্বালিয়ে ফেলানো হয়, সে ধর্ম কখনো সত্য ধর্ম হতে পারে না। আজকে দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা আগুনকে ভয় পাই, কিন্তু আগুনের মালিককে ভয় পাই না। আগুনের মালিককে কি পাই না? ভয় পাই না। তো আজকে ওই হিন্দু নারী, সে ইসলাম বুঝার কারণে সে ইসলাম গ্রহণ করেছে, সে কিন্তু মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে নাই। আজকে আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরেও ইসলাম না বুঝার কারণে আমরা ইসলাম থেকে দূরে। কথা ঠিক কিনা?